আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এখানে আমি তো সকালে নাস্তা রেডি করতেছি, রুটি ভেজে নিচ্ছি, আর এক চুলায় আমি দুধ জাল করে নিচ্ছি। এরপরে নাস্তা খেয়ে তো মেয়েরা চলে গেল, আমিও নাস্তা করে নিলাম। তারপরে আর ভিডিও করা হয় নাই। তো এখানে আমি অফ ক্যামেরা কিন্তু তরকারি যা যা রান্না করব সব কিছু কেটে কুটে নিলাম। তো এই যে আজকে পাঙ্গাস মাছ বের করলাম, পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি সিম আলু দিয়ে রান্না করব। আর এখানে ফুলকপির ডাঁটের সাথে যে পাতাগুলো থাকে ওই পাতার সাথে অনেকগুলা ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানাবো, রসুন পেঁয়াজ দিয়ে। এই পাতাটা ধনিয়া পাতার সাথে ভর্তা বানালে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই তো সিম আলু একসাথে মিক্স করে ভর্তা বানাবো। আর অনেকগুলা রসুন কেটে নিলাম। এখন আমি রান্নাটা বসাবো। তো ডাল ধুয়ে নিচ্ছি, ডাল বসাবো প্রেশার কুকারে। তো ডালটা বসাই দিলাম, আর পাশে চুলা আমি ভাতও বসিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ডিমগুলো আর কি গুঁড়ো করে গাছে দেই সার হিসেবে। তো ডিমগুলো আমি জানালায় রেখে দিছি শুকানোর জন্য। তো জানালা খোলাই যায় না, এজন্য বন্ধ করে রাখি। একটু খুললাম, খুলে দেখি অনেক বাতাস। তো বাতাসে আবার চুলার মানে আঁচ লাগে না। তো এখন আমি তো ফ্রাই প্যানে মাছ ভেজে নিব। তো মাছটা আমি ধুয়ে এরপর মশলা মাখিয়ে রাখছিলাম। তো এখন তো ভাজা বসা দিলাম। আর এদিক দিয়ে আমি ফুলকপি যে রান্না করব ওটা আমি তেলে ভেজে নিব। তো দিয়ে দিলাম ফুলকপি সিম আলু। তো হালকা একটু লবণ আর হলুদের গুঁড়া ছিটিয়ে এরপর ভেজে নিব। অনেকে ভাপ দেয়, আমি আবার ভেজে নেই। ভেজে রান্না করলে বেশি মজার হয়। আর এদিক দিয়ে মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, তো আমি উল্টে দিচ্ছি।
আর এই তো আমি ছোট রাইস কুকারে সিম আর আলু একসাথে সিদ্ধ করে নিছি। এখন ওই পানিতে আমি দিয়ে দিব ধনিয়া পাতা, ধনিয়া পাতার সাথে কাঁচামরিচ, রসুন একসাথে। এটা আমি কুকারে সিদ্ধ করব। সিদ্ধ হলে এরপর তেল দিয়ে ভাজা ভাজা করে নিব। আর এখন আমি তরকারিটা বসাবো, ওটার জন্য আমি মশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর ভাজা ফুলকপি, সিম, আলু ওটা দিয়ে দিব। ফুলকপি, সিম, আলু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোর পর এই তো আমি ঝোলের জন্য পানিও দিয়ে দিচ্ছি। তো এরপর মাছ দিয়ে দিলাম। এখন কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি,
দুই হাত।
দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো তরকারিটাই তো আর একটু জাল হলে নামিয়ে ফেলবো। তো শীতের দিনে ফুলকপি, সিম, আলু দিয়ে কিন্তু তরকারিটা আমাদের ঘরের আমরা প্রায় রান্না করি। আর ভাজি, ফুলকপি, সিম, আলু মিশিয়ে ভাজি, এমনকি তরকারি এগুলা প্রায় রান্না করা হয়, কারণ এই তরকারি আর ভাজি কিন্তু খেতে খুবই মজার হয়। আর ওর বাবা অনেক পছন্দ করে ফুলকপির তরকারি, ফুলকপির ভাজি। আর এই তো ডালও রান্না করে নিলাম, ডালটা এখন বাগারও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিলাম নামানোর আগে। আর এদিক দিয়ে সিম আলুর যে ইটা ভর্তাটা আমি হাতে ডলে বানিয়ে নিলাম। আর ধনিয়া পাতার ভর্তাটা আমি এই ব্লেন্ডারে করে নিলাম। তো মেয়েরা তো স্কুল থেকে আসছিল, তো কালকে তো ক্লাস পার্টি, তো এই জন্য ক্লাস সাজাবে, তাই ওরা এসে স্কুল থেকে এসে গোসল করে খেয়ে দিয়ে আবার চলে গেছে। তো আমি আজকে একাই খাবো, তো আমি তো খেয়ে নিচ্ছি। আর এই শীতের দিনে প্রায় এই ধনিয়া পাতাটা করে থাকি, কারণ এই ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু খেতে প্রতিদিনই ভালো লাগে, অনেক মজা লাগে। বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে প্রতিদিনই বের করে করে খাওয়া যায়। আর সিমের সাথে একটা আলু দিয়ে দিছিলাম, তো সিম আলু একসাথে ভর্তা বানালে কিন্তু অনেক মজার হয়। আর সাথে যদি টমেটো দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল।
আর ফুলকপির তরকারি কিন্তু খেতে মজাই লাগে। সুন্দর করে আর কি শাক বাটা দিয়ে জিরা গুঁড়া এমনকি ধনিয়া পাতা, টমেটো সব কিছু মিশিয়ে রান্না করলে তরকারিটা বেশি মজার হয়। এরপরেই তো সন্ধ্যা এখন, তো সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে কুকারে একটু চা বানিয়ে নিলাম। তা আর এটা হচ্ছে তার পরদিন ভিডিও, মানে কালকে তো ভিডিও তেমন করা হয় নাই। তো ওই যে আজকে এখন তো সকালের ভিডিও করা হয় নাই। মেয়েরা আজকে তো ক্লাস পার্টি, তার পরের দিনের ভিডিও এটা। তো ওরা তো রেডি হয়ে চলে গেল 10টা 11টার দিকে। মেয়ে গেছে 10টা বাজে ছোটোটা, আর বড়টা পরে 11টা 11:30টার দিকে বের হলো রেডি হয়ে। তো আমি এদিক দিয়ে রান্নার আয়োজন করলাম আর নাস্তাটা অফ ক্যামেরা করে নিছি। তো এখানে পাবদা মাছ বের করছি, পাবদা মাছ ধুয়ে তারপর মশলা মাখালাম। এখন এই তো পাবদা মাছগুলো আমি ভাজবো। আর তো ভাতটাও বসায় দিলাম। তো পাবদা মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, পেঁয়াজের সাথে একটু আলু দিব। আজকে মেয়েদের স্কুলে ক্লাস পার্টি, তো ওদের আসতে আসতে আর কি সন্ধ্যা হবে, বিকেলের পরে আসবে। তো দুপুরে ওরা ওখানেই খাবে, কারণ ওখান থেকে খাবার দিবে, এই পোলাও রোস্ট বা বিরিয়ানি যে কোনো একটা খাবার দিবে। এরপর আমি তো মাছ ভেজে উঠিয়ে রাখলাম। এখন তরকারিটা বসাই দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ ফালি। তো কালকে আর আজকে ছোট ছোট ব্লগ হয়েছে, এজন্য দুই দিনের ব্লগ আমি একদিনই মানে একসাথে লাগিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে এরপর তো মশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি পাতলা পাতলা করে আলু কেটে রাখছি, ওটা দিব।
এই তো আলুটা দিয়ে এখন কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আলুটা সিদ্ধ হওয়ার পর এরপর মাছটা আমি উপর দিয়ে দিয়ে দিব। তো এই তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে রুই মাছের পেটা, তো ওটা আমি আজকে রান্না করব। তো আমি পেঁয়াজ দেইনি, তেল দেই নাই, কারণ রুই মাছের পেটার সাথে অনেক তেল থাকে। এই যে কত তেল বের হয়েছে। তো এখন আমি তো মশলা দিয়ে এটা একটু কষিয়ে নিব। এরপর কুচি করে আলু কেটে রাখছি, আর আলুর সাথে গাছের কিছু শাক, বেগুন দিয়ে রান্না করে, বেগুন দিয়ে রান্না করলাম না আজকে। তো ওই গাছের একটু শাক আর আলু কুচি করে রাখছি, ওটা দিয়ে রান্না করব। আর গাছের শাক অল্প হয়, দিলে মানে মজে যায়, এজন্য ওটাই আমি পেটাতে দিয়ে দিব। আর এদিক দিয়ে তরকারিটা আমার প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আলু কুচি আর গাছের শাক, এটা হচ্ছে কলমি শাক, আর কয়েকটা পুঁই শাকের পাতাও আছে। এই পেটা রান্না করলে কিন্তু খুবই মজার হয়, অনেকে খায় না, আবার যারা খায় তাদের কাছে কিন্তু অনেকই পছন্দের খাবার এটা। এটা বেগুন দিয়েও রান্না করা যায়, আবার করলা দিয়েও রান্না করা যায়। এই তো প্যাটের তরকারিটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। ভিডিও আর বেশি লম্বা করব না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।